আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে দেখব তোমাদের যে অনুশীলনের বহুনির্বাচনী প্রশ্ন এবং যে তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো আছে এটি আজকে আমরা সমাধান করব। আমরা গত ক্লাসে দেখেছিলাম যে চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত যে তোমাদের যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা সমাধান করেছিলাম। চলো দেখে নেই অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন। এখানে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন চারটি দেওয়া আছে। এক, পাকিস্তান গণপরিষদে কোন সদস্য রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উত্থাপন করেন? ক হোসেন শহীদ সোহরাওয়ার্দী, ধীরেন্দ্রনাথ দত্ত, এ কে ফজলুল হক, মনোরঞ্জন ধর। উত্তরটি হবে ঘ ধীরেন্দ্রনাথ দত্ত। দুই, পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পরেও দেশে ঐক্য প্রতিষ্ঠা না পাওয়ার কারণ? ক সম্পদের সুষম বন্টন না করা, স্বায়ত্তশাসনের দাবির প্রতি অবজ্ঞা করা, সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর ভাষাকে মর্যাদা না দেওয়া। এখানে উত্তরটি হবে ঘ তিনটি। এখানে উত্তর তিনটি হবে ঘ। তারপর তিন ও চার এই দুটি প্রশ্নের জন্য আমরা উপরের উদ্দীপকটি পড়ে নেই। রিমি মনোযোগ দিয়ে টেলিভিশনে একটি অনুষ্ঠানের দৃশ্য দেখেছিল। একজন নেতা বলিষ্ঠ কণ্ঠে ছাত্র শিক্ষকদের সমাবেশে রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নের পক্ষে ঘোষণা দেন। ছাত্ররা না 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 ধ্বনিতে প্রতিবাদ জানাচ্ছে। এখন আমরা প্রশ্নটি দেখে নেই। তিন, উদ্দীপকে বর্ণিত নেতার বক্তব্য কোন আন্দোলনের কথা স্মরণ করিয়ে দেয়? ক রাষ্ট্রভাষা, খ একাত্তরের মুক্তিযুদ্ধ, গ ঊনসত্তরের গণঅভ্যুত্থান, ঘ অসহযোগ আন্দোলন। উত্তরটি হবে ক রাষ্ট্রভাষা। চার, উক্ত আন্দোলনের গুরুত্বপূর্ণ অর্জন। এক, জাতীয় চেতনার উন্মেষ। দুই, ভাষার সাংবিধানিক স্বীকৃতি আদায়। তিন, পৃথক জাতির মর্যাদা লাভ। উত্তরটি হবে চারের ঘ এই তিনটি। তারপর আমরা দেখে নিই তোমাদের সৃজনশীল এক। এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে, আমরা চারটি দেখে নিব। প্রথমে আমরা উপরের উদ্দীপকটি পড়ে নেই। কাশিমপুর অঞ্চলের মানুষ তাদের চেয়ারম্যানের স্বৈরাচারী মনোভাব ও কার্যকলাপে অতিষ্ঠ হয়ে আন্দোলন ও বিক্ষোভ প্রদর্শন করে। তিনি তার কাছের দুই একজন ছাড়া অন্যদের কোনো সুযোগ সুবিধাই দিতেন না।
অন্যরা তাদের অধিকার প্রতিষ্ঠায় আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। চেয়ারম্যান পেশিশক্তি প্রদর্শন পাত ঘটিয়ে আন্দোলন সীমিত করতে পারেননি। জনগণের ঐক্য, সংগ্রামী চেতনা, আত্মত্যাগের কাছে তার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। এক পর্যায়ে উক্ত চেয়ারম্যান পদত্যাগ করতে বাধ্য হন। এখন আমরা প্রশ্নটি দেখে নেই। ক, উনিশশো আটান্ন সালে তদানীন্তন পাকিস্তানে সামরিক আইন জারি করেন কে? চলো আমরা কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হবে উনিশশো আটান্ন সালে সাতই অক্টোবর পাকিস্তানে সামরিক আইন জারি করেন ইস্কান্দার মির্জা। তারপর আমরা দেখে নেই খ, উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগ কেন পরাজিত হয় ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি, পাকিস্তানের দুই অংশে বৈষম্য ইত্যাদি মুসলিম লীগের জনপ্রিয়তা অনেক হ্রাস করে এ দলের উপর জনগণ আস্থা হারিয়ে ফেলে। পক্ষান্তরে যুক্তফ্রন্টের উপর মানুষের আস্থা জন্মাতে শুরু হয়। এ দলের কর্মসূচিতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। ফলে যুক্তফ্রন্টের জনপ্রিয়তা বৃদ্ধি পায় এবং মুসলিম লীগের পরাজয় ঘটে। আমরা ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখে নেই ঘ, কাশিমপুরের মানুষের আন্দোলনে পূর্ব পাকিস্তানের কোন আন্দোলনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে ব্যাখ্যা করো। চলো আমরা গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হবে বহরমপুরের মানুষের আন্দোলনের পূর্ব পাকিস্তানের উনিশশো উনসত্তর সালে গণ আন্দোলনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী বিভিন্ন উপায়ে তাদের ক্ষমতা আঁকড়ে থাকে এবং স্বৈরাচারী হয়ে ওঠে। তাদের কার্যকলাপে অতিষ্ঠ হয়ে বাঙালি জনগোষ্ঠী বারবার রাজপথে নেমেছে, যার প্রতিফলন আমরা দেখতে পাই উনিশশো ছেষট্টি সালের ছয় দফা দাবি ঘোষণা পর থেকে। তখন সারা পূর্ব পাকিস্তানের মানুষের মনে ক্ষোভের আগুন জ্বলে ওঠে। ছাত্রদের এগারো দফা দাবি জাগরণের স্পৃহাকে আরও উজ্জীবিত করে। সকল দাবির একমাত্র মুখ্য উদ্দেশ্যই হচ্ছে স্বৈরাচারী শাসকের পতন ঘটানো এবং পূর্ব বাংলার মানুষের মুক্তি নিশ্চিত করা। জনগণের ঐক্য জাগরণ যে স্বৈরাচারী শাসকদের বুলেটের চেয়ে শক্তিশালী তা উনসত্তরের গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রমাণিত হয়। সুতরাং বলা যায়, বহরমপুর অঞ্চলে বিদ্রোহ উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের আরেকটি প্রতীকী চিত্র। আমরা গয়ের উত্তরটি দেখে নিলাম। এখন আমরা দেখব ঘ, কাশিমপুরের চেয়ারম্যানের পরিণতি যেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতিরই প্রতিচ্ছবি, উক্তিটি যথার্থতা পরীক্ষা করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে, বহরমপুরের জনগণের সংগ্রামের ফলে তাদের স্বৈরাচারী শাসকদের পতন ঘটে এবং উদ্দীপকের এ ঘটনাটি উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের প্রতিচ্ছবি। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শাসক আইয়ুব খানের পতন ঘটে। জনগণের ঐক্য জাগরণ যে স্বৈরাচারী শাসকের বুলেটের চেয়ে শক্তিশালী তা আন্দোলনের মধ্য দিয়ে প্রমাণিত হয়। এ আন্দোলনের ফলে ছাত্ররা জাতিকে নেতৃত্বের নতুন প্রজন্ম উপহার দেয়। ছাত্রের ঐক্য রাজনীতিবিদদের ঐক্যবদ্ধ করে। এক কথায় উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান বাঙালি জাতীয়বাদের পূর্ণ বিকাশ ঘটায়। একইভাবে বহরমপুর অঞ্চলের জনগণ তাদের এলাকার স্বৈরশাসনের বিরুদ্ধে একতাবদ্ধ হয়। তারা স্বৈরাচারী পতনের জন্য রক্ত ঝরাতে দ্বিধাগ্রস্ত হয় না। এ পর্যায়ে গণজাগরণের কাছে বহরমপুরের চেয়ারম্যানের পরাজয় ঘটে, যেমনটি উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানে ঘটেছিল। সুতরাং বলা যায়, বহরমপুরের চেয়ারম্যানের পরিণতি তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতিরই প্রতিচ্ছবি। তাই প্রশ্নের উক্তিটি যথার্থ। আমরা দেখে নিলাম গয়ের উত্তর। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের সৃজনশীল একটি আমরা সমাধান করে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব সৃজনশীল দুই, এটি আমরা আগামী ক্লাসে তোমাদের সমাধান করব।